अगर तुम साथ हो। পদ্মা সেতু দিনের বেলা একরকম, রাতের বেলা একরকম। সেতুই বানাইছে ভাই একটা, মাত্র 15 মিনিটে এপার থেকে ওপার, প্রায় 5.5-6 কিলো রাস্তা। আর প্রাইভেট তো আরো আশি আশি গেলে সর্বোচ্চ 8-9 মিনিট লাগে যাইতে। আর ঘন্টার পর ঘন্টা বসে থাকতেই তো আগে ফেরি ঘাটে, যে কখন ফেরি আসবো কখন ছাড়বো, ওই সিস্টেমটা পুরাই বাদ হয়ে গেছে। অনেক দুর্ঘটনা ঘটছে সেতু উদ্বোধন হওয়ার সাথে সাথেই, কিন্তু এখন জায়গায় জায়গায় গাড়ি নষ্ট হইলে জায়গায় জায়গায় পার্কিং করার জায়গা আছে, এছাড়া গাড়ি পার্কিং করার কোনো জায়গা নাই, কোনো জায়গা নাই। এবং কি যদি আপনার গাড়ি নষ্ট হয় সেই ক্ষেত্রে পার্কিং এর জায়গা আছে। যদি আপনি সেলফি তুলেন বা একটু বাতাস খাওয়ার জন্য সেতুর উপরে দাঁড়ান, তাহলে মামলা মিস নাই। কুটকির বাড়ি তো খাবেনই, মামলাও মিস নাই। अगर तुम साथ हो, मेरी नजरों में है तेरी सपने, तेरी सपनों में मेरा सी, अगर तुम साथ हो।